Manmohan সিংজি সত্যি এমন একজন মানুষ ছিলেন যিনি ভারতবর্ষকে নতুন একটি দিশা দেখিয়ে দিয়ে গেছে। আমার মনে আছে পাঁচমারিতে যখন কংগ্রেসের শিক্ষণ শিবির হয়, আমি সেখানে আমন্ত্রিত ছিলাম, ইকোনমিক গ্রুপে আমি ছিলাম। মনমোহন সিংজি তিনি ব্যাখ্যা করছিলেন গ্লোবাল ইকোনমির কথা এবং বলছিলেন যে প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের মধ্যে যদি ইকুইলিব্রিয়াম রক্ষা করা না হয়, সমতা রক্ষা করা না হয়, তাহলে দেশের অর্থনীতি অত্যন্ত দুর্বল হয়ে যায়। আমি মনমোহন সিংজিকে প্রশ্ন করেছিলাম, আপনি এই কথা বলছেন, পাবলিক সেক্টর ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায় তাহলে ওয়েলফেয়ার স্টেট যা বলা হয়েছে কনস্টিটিউশনে সেটা কি বাধাপ্রাপ্ত হবে না? মনমোহন সিংজি উত্তরে বলেছিলেন, ওয়েলফেয়ার যদি জনগণের করতে হয় তাহলে অর্থনীতির সমতা ছাড়া সম্ভব নয়। এবং তিনি যে সেদিন যে কথা বলেছিলেন সেই কথা আর কয়েক বছর পরে দেখলাম ভারতবর্ষের অর্থনীতিকে তিনি যে পথে টেনে নিয়ে গেলেন তাতে বিশ্বের দরজায় প্রমাণ করে দিলেন যে ইন্ডিয়ান ইকোনমি যে স্ট্রংগেস্ট ইকোনমি। যখন আমেরিকা সেকেন্ড হয়ে যাচ্ছে, রিসেশনের ফলে কাঁপতে শুরু করেছে, তখন ভারতবর্ষ মনমোহন সিংয়ের নেতৃত্বে কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা করে প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষের অর্থনীতি অনেক স্টেবল। এই কৃতিত্ব তো তার, এই ইতিহাস তিনি তৈরি করে গেছেন। যারা বলতেন একদিন উন্নাসিকের মতো তিনি ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু তিনি রাজনীতির কিছু বোঝেন না, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, তারা মনমোহন সিংজিকে কিছুই জানেন না, কিছুই বুঝতে পারেননি। মনমোহন সিংজি ভারতবর্ষের রাজনীতি অত্যন্ত গভীরে প্রবেশ করেছিলেন এবং ভারতবর্ষের রাজনীতিকে কিভাবে কোন পথে পরিচালনা করতে হবে সেটি তিনি খুব স্পষ্টভাবে প্রতীয়মান তার কাছে হয়েছিল বলেই তিনি বলেছিলেন, আমার দায়িত্ব দেশকে প্রসারিত করা, উন্নীত করা, সাংগঠনিক দায়িত্ব সংগঠনের, সংগঠনের দায়িত্ব যিনি আছেন তিনি দেখবেন, যা সোনিয়াজি দেখে আসছেন। মনমোহন সিংজির মধ্যে একটা অদ্ভুত মানসিক দিক আমি লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে তিনি এত কম কথা বলতেন কিন্তু এত গভীরে গিয়ে কাজ করতেন। সত্যি তার সঙ্গে যারা কাজ করেছিল তারা স্বীকার করবেন যে এই গভীর পাণ্ডিত্য তাকে বিশ্বের দরজায় কোন সম্মানে উন্নীত করে দিয়েছে। আজকের দিনে ভারতবর্ষে সত্যি খারাপ লাগে যখন তাকে অনেকে কটূক্তি করে। আমার মনে আছে রাজ্যসভায় একদিন বর্তমান ভারতের প্রধানমন্ত্রী তিনি উঠে দাঁড়িয়ে বলেছিলেন কোনো একটি বিতর্কে অংশ নিতে গিয়ে যে মনমোহন সিং যে সাদা পাঞ্জাবির মধ্যে কালো দাগ বাথরুমে গিয়েও পরিষ্কার করা যাবে না, আজকে সেই নরেন্দ্র মোদীকে স্বীকার করতে হচ্ছে যে ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের অর্থনীতিতে পথিকৃৎ হচ্ছে মনমোহন সিংজি, তাকে অনুকরণ করা প্রয়োজন আছে। এটাই প্রমাণ করে ইতিহাসে তার ব্যক্তিত্ব কত উঁচু জায়গায় উন্নীত হয়েছিল।
প্রদীপদা, আপনাদের আমলে অর্থাৎ মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন, শিক্ষার অধিকার আইন পাশ হয়েছিল। প্রচুর বিল, প্রচুর জনকল্যাণমূলক বিলের মতো এটাও একটি শিক্ষার অধিকার আইন।
ফ্ল্যাগশিপ।
এবং সেই আইনে কিন্তু বর্তমান এনডিএ সরকার তারা বদল আনছে। বিষয়টাকে কিভাবে দেখছেন?
অন্যায় করছে, খুবই অন্যায় করছে। এই আইনকে বদল করা খুবই অন্যায় হবে। শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, ইউপিএ গভর্নমেন্ট, মনমোহন সিংয়ের সরকার এটা করে গিয়েছিলেন জনসাধারণের মুখের দিকে তাকিয়ে। আজকে মনমোহন সিং নেই বা তার অবর্তমানে ভারত সরকার যে কাণ্ড কারখানা করছে, এটা ভারতীয় জনমানসে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।